আসসালামু আলাইকুম। বাড়ি নির্মাণ বা স্থায়ী অস্থায়ী যে কোনো নির্মাণে বালি খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ উপাদানটি ব্যবহারের আগে কাদার পরিমাণ কতটুকু সেটা জানা খুবই জরুরি, কারণ বালিতে কাদার পরিমাণ যদি সিক্স পার্সেন্টের বেশি থাকে তাহলে বাড়িতে ফাটল ধরবে, গাঁথুনির মশলা ক্ষয় হবে, এছাড়া আরো অনেক কিছু। বালিতে কাদার উপস্থিতি সরাসরি একটি প্র্যাকটিক্যাল পরীক্ষার মাধ্যমে যাচাই করব। পরীক্ষাটি সম্পূর্ণ করার জন্য প্রয়োজনীয় উপকরণ হলো একটি কাচের গ্লাস, বালি, পানি, খাবার লবণ এবং একটি চামচ। প্রথমে আমরা কাচের গ্লাসটিকে দাগ কেটে নেব যাতে বাহির থেকে মেজারমেন্ট করা যায়। এবার চল্লিশ এমএল পর্যন্ত বালি নিব, তারপর প্রয়োজন মতো পানি মেশাবো। পরীক্ষাটি দ্রুত সম্পন্ন করার জন্য আমরা এখানে কিছুটা খাবার লবণ ব্যবহার করতে পারি। এবার এটিকে ভালোভাবে মিশিয়ে নেব যাতে বালির সাথে খাবার লবণ একদম মিশে যায়। এবার মিশ্রণটিকে দুই ঘন্টার জন্য এভাবেই রেখে দিব। দুই ঘন্টার পর আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ এমএল হচ্ছে বালি বা স্যান্ডেল লেয়ার আর কাদা বা সিল্টের লেয়ার হচ্ছে থার্টি সেভেন এমএল এতে, অর্থাৎ বালির উপর টু এমএল এর মতো কাদা জমেছে। এখন ক্যালকুলেশন করে দেখব বালিটি আমরা নির্মাণ কাজে ব্যবহার করতে পারবো কিনা, অর্থাৎ কাদার পরিমাণ সিক্স পার্সেন্টের নিচে আছে কিনা। ধরে নিলাম সিল্টের ভলি ভি ওয়ান, স্যান্ডের ভলি ভি টু। এবার ফর্মুলা অনুযায়ী V one by V two into hundred, এখানে V one two M L, V two thirty five M L. এবার এটাকে ক্যালকুলেশন করে আমরা দেখতে পাচ্ছি five point seven one percent. অতএব আমরা এই বালি নির্মাণ কাজে অবশ্যই ব্যবহার করতে পারবো। কিন্তু যদি বালিতে কাদার পরিমাণ সিক্স পার্সেন্টের বেশি হতো তখন বালিটিকে আপনাকে নির্মাণ কাজে ব্যবহারের আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে এবং সিল্ট মুক্ত করতে হবে।